আপনি কি গ্র্যাজুয়েট কিন্তু ভাবছেন ব্যাংকে ঢুকতে হলে অভিজ্ঞতা লাগবে? এই ভিডিওটি শেষে না দেখলে আপনি হয়তো দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে স্মার্ট ব্যাংক জবটা মিস করতে পারেন। কারণ আজকের নিয়োগটি কোনো এনজিও নয়, কোনো ফিল্ড এজেন্ট জবও নয়, এটা একটা ইস্টার্ন ব্যাংক পিএলসির বাংলাদেশের টপ ব্যাংকের সার্কুলার। Eastern Bank PLC, যাকে আমরা সংক্ষেপে বলি ইবিএল, স্ট্রং কর্পোরেট কালচার। এখানে চাকরি মানে শুধু স্যালারি না, এখানে চাকরি মানে ভবিষ্যৎ। এখানে ট্রেনি অফিসারের লোক নেওয়া হচ্ছে। জব লোকেশন হচ্ছে ঢাকা। ব্যাংকের ক্রেডিট কার্ড প্রোডাক্ট কাস্টমারের কাছে পরিচয় করানো, অ্যাপ্লাই করাতে সাহায্য করা এবং প্রপার অ্যাক্টিভেশন নিশ্চিত করা। এটা কোনো জোর করে বিক্রি করা না, এটা প্রফেশনাল ব্যাংকিং সেলস। এখন একদম সহজ ভাষায় কাজগুলো বুঝি। এখানে পটেনশিয়াল কাস্টমার খুঁজে বের করা, ক্রেডিট কার্ডের সুবিধা বোঝানো, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে সাহায্য করা এবং কার্ড ডেলিভারি দ্রুত করানো, কার্ড অ্যাক্টিভেশন নিশ্চিত করা, সাপ্লিমেন্টারি কার্ডের এঙ্গেজমেন্ট বাড়ানো, কাস্টমার কমপ্লেন হ্যান্ডেল করা, ডেইলি উইকলি সেলস রিপোর্ট দেওয়া। এই কাজগুলো শিখে গেলে আপনি শুধু ইবিএল না, যে কোনো ব্যাংকের জন্য অ্যাসেট হয়ে যাবেন। এখন আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরব। এখানে মিনিমাম গ্র্যাজুয়েটের যে কোনো বিষয়ে যদি আপনি গ্র্যাজুয়েট থাকেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং বিশেষ করে fresh graduate highly encourage. Skill যেগুলো দরকার, এখানে কমিউনিকেশন স্কিল দরকার, সেলস মাইন্ডসেট এবং মাইক্রোসফট অফিস এবং অনলাইন টুলস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। ডিগ্রি কম কিন্তু অ্যাটিটিউড স্ট্রং, এই জব আপনার জন্যই। মান্থলি গ্রস স্যালারি একত্রিশ হাজার টাকা। এছাড়াও অন্যান্য সুবিধা রয়েছে, ফেস্টিভ্যাল বোনাস এবং হসপিটালের বোনাস এবং পেইড লিভ, এছাড়াও কিন্তু আদার্স সুযোগ সুবিধা রয়েছে। এখানে ট্রেনি মানে টেম্পোরারি না, এখানে ট্রেনি মানে ফিউচার অফিসার। এখন আমি আবেদনের প্রসিডিউরটি বলে দেবো। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। W W W dot E B L dot com B D career যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে জানুয়ারি পনেরো দু হাজার ছাব্বিশ। এই আবেদনটি করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন থাকেন এবং আপনি যদি ব্যাংকের কেরিয়ার বিল্ড করতে চান, বাংলাদেশের হাজার হাজার গ্র্যাজুয়েট আজও ব্যাংকের বাইরে, কারণ তারা সুযোগ চিনতে পারে না, সময় মতো অ্যাপ্লাই করে না। আপনি সেই ভুল করবেন না। আমি নিয়মিত দিব bank job, private job, government job, real apply guideline. এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে দিন এবং কমেন্ট করুন ইবিএল অ্যাপ্লাই করবেন কিনা।